আসসালামু আলাইকুম। আপনার Gmail account পার্মানেন্টভাবে ডিলিট করতে চান? আমরা অনেক সময় বিভিন্ন কাজের জন্য টেম্পোরারি Gmail অ্যাকাউন্টগুলো খুলে থাকি, কিন্তু কাজের শেষে অ্যাকাউন্টগুলো আমাদের মোবাইলে থেকে যায়। এই জিমেলগুলো আমাদের মোবাইলে না রেখে পার্মানেন্টভাবে ডিলিট করে দেওয়াটাই ভালো। আমরা অনেক সময় কি করি, আমাদের Gmail account ডিলিট করার জন্য মোবাইল থেকে সেটিংসে যাই, সেটিংসে গিয়ে কি করি, অ্যাকাউন্টটা আমাদের মোবাইল থেকে রিমুভ করে দিই। রিমুভ করলে তো ভাই পার্মানেন্টভাবে ডিলিট হলো না, অ্যাকাউন্টটা তো আপনার থেকেই যাচ্ছে। যার কারণে আপনার অ্যাকাউন্টটা মোবাইল থেকে এভাবে রিমুভ না করে পার্মানেন্টভাবে ডিলিট করে দিতে হয়, সার্ভার থেকে ডিলিট করে দিতে হয়। সো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার Gmail অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট করতে হয়। অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আমাদের মোবাইলের Gmail অ্যাপসটি আমরা ওপেন করে নিব। অ্যাপসটি ওপেন হবার পরে উপরে যেই প্রোফাইল আইকন আছে বা প্রোফাইল পিকচার বা নামের ফার্স্টের অক্ষর দিয়ে যেই লোগোটা থাকে গোল রাউন্ড, সেই লোগোতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমাদের মোবাইলে যত Gmail আছে সবগুলো Gmail show করবে। আপনি যেই জিমেলটা ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সো আমার জিমেলটা সিলেক্ট করা আছে। দেন এখান থেকে লক্ষ্য করবেন manage your Google account, manage your Google অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেব। দেন এমন একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে লক্ষ্য করবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একবারে সবার নিচে চলে যাবেন। আমি স্ক্রল করে সবার নিচে চলে যাচ্ছি। নিচে নামার পর এখানে লক্ষ্য করবেন ডিলিট your Google account, আমরা এখানে একটা ক্লিক করে দেব। দেন এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, অথবা আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা যে কোনো লক দিয়ে ভেরিফাই করা থাকে, টু স্টেপ ভেরিফাই, আপনারা ভেরিফাই করে নেবেন। সো আমি আমার ফিঙ্গার দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। দেন ভেরিফাই করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে বলছে, কেননা আমাদের জিমেলে অনেক ডাটা থাকে, অনেক মেইল থাকে, অনেক ফটো থাকতে পারে, যার কারণে তারা এখানে বলছে ডাউনলোড your data. আপনি চাইলে এখানে ক্লিক করে সবকিছু ডাউনলোড করে নিতে পারেন। দেন আমার ডাউনলোড করার প্রয়োজন নেই, আমি ডাউনলোড করছি না। দেন এখান থেকে চেক বক্সগুলোতে চেক মার্ক উঠিয়ে দিবেন, আমি উঠিয়ে দিলাম। দেন এখান থেকে আবার ডিলিট your account, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের Gmail account ক্লিপ আজীবনের জন্য পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।